श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। देवकी नंदन तुमको वंदन, रखते सबकी लाज।
রাত পেরিয়ে আবার একটা কৃষ্ণময় সকাল বন্ধুরা। সকালের পরিবেশ খুবই মনোহর এবং সৌন্দর্যে ভরপুর, তাই তোমাদের একটু না দেখালে হয়। গোপাল সোনার ঘরের দরজা খুলে দিয়ে এখন আমি চলে এলাম ভগবানের কাছে। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে কৃষ্ণা, সকলকে সুপ্রভাত। গতকাল ছিল পাপমোচনী একাদশী, আজকে তারই আমরা ব্রত সম্পূর্ণ করব, মানে পারণ সম্পূর্ণ করব। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, স্নান হয়ে গেছে, এখন যাব গোপাল সোনার কাছে। গোপাল সোনাকে ঘুম থেকে উঠে সেবা দিয়ে তারপরে আমরা সেই প্রসাদ গ্রহণ করে পারণ সম্পূর্ণ করব। তাহলে চলো গোপাল সোনার কাছে যাওয়া যাক। আমরা গোপাল সোনার ঘরে চলে এসেছি, আর এই দেখো গোপাল সোনা সুন্দর করে এখনো ঘুমো দিচ্ছে। করতালি দিয়ে গোপাল সোনাকে আমি জাগিয়ে নিলাম। আর জাগরণের একটা মন্ত্রও আছে, তোমরা মন্ত্র উচ্চারণ করতে না পারলে ঘন্টা বাজিয়ে, কাশি বাজিয়ে কিংবা করতালি দিয়ে রাধে রাধে হরে কৃষ্ণ বলতে বলতে গোপাল সোনাকে তুলবে। আর গোপাল সোনাকে আমি হঠাৎ করে জানো তো খুব গরম পড়ে গিয়েছিল, তাই ওই সোয়েটারটা পরে গোপাল সোনাকে আজকে আর শয়ন দেইনি। গোপাল সোনা সেরকম পাতলা জামাও নেই আমার কাছে, তাই বাজার থেকে একটা কাপড় নিয়ে এসেছি, সেটা দিয়ে আজকে জামা বানিয়েছি, যেটা তোমাদের দেখাবো। আর এখন চলে এসেছি আমি তুলসী মহারানীর কাছে। মহারানীর উদ্দেশ্যে আমি জল এবং পুষ্প অর্পণ করলাম এবং তারপরেই আমি সূর্য দেবতার উদ্দেশ্যে জল এবং পুষ্পাদি অর্পণ করে চলে এসেছি আবার গোপাল সোনার কাছে। গুরুদেবের স্নান সেরে তারপরে গোপাল সোনার স্নান হচ্ছে। আর সেদিন আমি গোপাল সোনাকে চন্দন দিয়ে স্নান করিয়েছিলাম। চন্দন, তিলক, তিলক দিয়ে যদি তোমরা গোপাল সোনাকে স্নান করাও তাহলে দেখবে গোপাল সোনা কিন্তু বেশ চকচক করে। আর তাছাড়াও তোমরা বেসন দিয়ে স্নান করাতে পারো, দই দিয়ে স্নান করাতে পারো কোনো কোনো দিন, তাহলে দেখবে গোপাল সোনা খুব সুন্দর গ্লেসি গ্লেসি হয়ে যায় একদম। আমি গোপাল সোনার সঙ্গে খেলা করছিলাম, চন্দন দিয়ে স্নান করাচ্ছিলাম, একটু একটু তিলক ঘষে দিচ্ছিলাম। গোপাল সোনা কিন্তু ভারী মজা পেয়েছে। আমাদের মন্দিরে বা ঠাকুর ঘরে যে বিগ্রহ থাকে তারাও সারাদিন অপেক্ষা করে যে কখন তুমি তার সামনে আসবে, তার সঙ্গে দুটো কথা বলবে, তার সেবা দেবে। তারাও সারাদিন তোমার জন্যই অপেক্ষা করে থাকে। তাই আমাদের যখন মন খারাপ হয়, দুঃখ হয়, আমরা মানুষ খুঁজি যে কার সঙ্গে দুটো কথা বলবো, কাকে ফোন করব। কিন্তু আমরা ভগবানের সামনে এসেও আমাদের মনের কথা বলতে পারি, খারাপ সময়গুলো ভগবানকে বলতে পারি, তার সঙ্গে কথা বলতে পারি, দেখবে ভীষণ আনন্দ লাগবে।
আর গোপাল সোনাকে স্নান সেরে আমি পূজাদি সম্পূর্ণ করে নিয়েছি। আর পারণ যেহেতু আমাদের সাতটা তেইশের মধ্যে ছিল, তাই আর ভিডিও করা হয়নি। গতকাল যেহেতু একাদশীর জন্য আমরা ভগবানকে ফলমূল দিয়ে সেবা দিয়েছিলাম, আমরা যেহেতু অন্ন গ্রহণ করি না, তাও ভগবানকেও আমরা দিই না, তো সেজন্য ভগবানকে গতকাল অন্ন ভোগ দেওয়া হয়নি। সেজন্য তাড়াতাড়ি করেই চলে এসেছি রান্নাঘরে। আমি পটল আমান্য করে নিয়েছি, বেগুন করেছি, আলু ফুলকপি, মটরশুঁটি, বাঁধাকপি বানিয়ে নিয়েছি। গোপাল সোনার জন্য রান্না বসিয়ে দিয়েছি বন্ধুরা। এই যে দেখো রান্না হচ্ছে। এদিকে বসিয়ে দিয়েছি আলু আর ফুলকপিটা যে বানালাম সেটা ভাপে বসিয়ে দিয়েছি, কারণ এখন তো পুরনো ফুলকপি, একটু ভাপ না দিলে কেমন যেন লাগে। আর এইদিকে ভাজাগুলো করে নিচ্ছি তাড়াতাড়ি করে, একটু পটল আর একটু বেগুন। আর আমাদের গাছে গোটা কয়েক খেজুর হয়েছে, সেটা পাড়তে যে বাচ্চারা একটু পর পর আসে, আমি একটু করে বকাও দিচ্ছিলাম ওদের। আবার ঘরে গোটা কয়েক খেজুর ছিল সেগুলোও দিয়ে দিয়েছি। এ দেখো শাকটা ভেজে নিয়েছি আর আমার অন্ন হয়ে গেছে, আর গোপাল সোনার ভোগও হয়ে গেছে। এই যে দেখো প্রসাদ।
রাধে রাধে রাধে। কি কি আছে প্রসাদে?
প্রসাদে করলা ভাজা, শসা, বাঁধাকপি সবজি, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ফুলকপি আর সয়াবিন দিয়ে রসা।
হুম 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 রাধে রাধে।
রাধে রাধে।
আর এই দেখো এই নাইট ড্রেসটাই আমি গোপাল সোনার বানালাম বিকালে বসে বসে। এখন গোপাল সোনার সন্ধে আরতি হচ্ছে। আর আমাদের গোপাল সোনার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও, কমেন্ট করো এবং শেয়ার করো। আর আমাদের গোপাল সোনার পেজটিকে তোমরা ফলো করে দিও। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। রাধে রাধে, হরে কৃষ্ণা, হরি বল, জয় শ্রী রাধে শ্যাম।